দেখুন গ্রেট করার পর কতটা সুন্দর লাগছে, সাদা আর হলুদের মধ্যে মিশে আছে, খুব সুন্দর দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে আমি কিভাবে সহজ উপায়ে ডিমের ললিপপ বানালাম তারই একটি রেসিপি শেয়ার করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে ডিমের ললিপপটা বানাই। প্রথমে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আর ডিমের এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আপনারা যখন এই রেসিপিটার জন্য ডিমটা সিদ্ধ করবেন তখন কিন্তু একটু ভালো করে সিদ্ধ করতে হবে, একটু কিন্তু হাফ বয়েল থাকলে হবে না, পুরোপুরিভাবে সিদ্ধ করতে হবে, নাহলে কিন্তু গ্রেট করার সময় ডিমগুলো সব ঘেঁটে যাবে, তখন রেসিপিটা কিন্তু খেতে ভালো হবে না।
নায়ক
দেখুন গ্রেট করার পর কতটা সুন্দর লাগছে, সাদা আর হলুদের মধ্যে মিশে আছে, খুব সুন্দর দেখতে লাগছে।
ভারত ভাবি মাতা পঞ্জাব সিন্ধু গুজরাট মারোতা দ্রাবিড় উৎকল বঙ্গ।
আমার ডিমগুলো গ্রেট করা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেব।
জয় জয় জয়
এখানে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, দেখুন পুরোপুরি কিন্তু পেঁয়াজটাকে বেরেস্তা করা নেই। আর এখানে আমি কিছুটা রসুনও ভেজে নিয়েছি তেলের মধ্যে। এইরকম ভাবে দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব সুন্দর হয়, কোনো রকম রসুনের কাঁচাও গন্ধ বেরোবে না। এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি আর এই পেঁয়াজ ভাজা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এরকম হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরকম চামচে দেড় চামচ পরিমাণে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
মামা দিও না।
একদম খুব সামান্য পরিমাণে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি মাখিয়ে নেব। আমি লঙ্কা গুঁড়োটা একটু পরেই দেবো, আপনারা চাইলে কিন্তু এই সময় দিয়ে দিতে পারেন। এবার এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তখন আমি দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, কিন্তু মাখানোর সময় আমার সেটাতে হয়নি, আমি তার জন্য আরও দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে আমি আলতো হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু আলতো হাতে মাখালেই কিন্তু ডিমের সাদা অংশটা কিন্তু ওইভাবে ঝুড়িই হয়ে থাকবে, না হলে কিন্তু সবগুলোই ভেঙে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না কিন্তু এই ডিমের রেসিপিটার মধ্যে। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছুটা সাইড করে নিয়ে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। এবার আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমেই লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন, আমি আমার ছেলের জন্য সাইড করব বলে একটু লাস্টের দিকে দিয়ে দিলাম, যেহেতু ও ঝালটা খায় না। ঝালটা দেওয়ার পর আমার মাখানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। মাখানোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে ললিপপের শেপে সব গোল গোল করে নিয়েছি। এইভাবে আমি আইসক্রিমের চামচ নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু আমি শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা কিন্তু আইসক্রিমের চামচের বদলে আরও কিন্তু অন্যরকম টুথপিকও নিতে পারেন।
আমি কিন্তু চামচ ছাড়াও এখানে দেখুন বাঁশের চামচ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এরকমও নিতে পারেন অথবা টুথপিকও নিতে পারেন। সবগুলোকে আমার ললিপপ শেপে দেওয়া হয়ে যাওয়ার পর দেখুন আমি ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নিচ্ছি। এখন কিন্তু আমি কোনো কর্নফ্লাওয়ারের গোলাতে ডুবিয়ে কোট করছি না, একদম শুকনো অবস্থাতেই কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ললিপপটা আরেকটু বড় সাইজের করতে পারেন। এবার আমি একটা কর্নফ্লাওয়ারের গোলা করে নেব, তার জন্য এখানে আমি দেড় চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের গোলাও করতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ারের গোলাই করে নিচ্ছি। গোলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা ললিপপ কোট করে নেবো এইভাবে, আর আবার এইভাবে ব্রেড ক্রামসে কোট করব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আমার হয়ে গেছে কোট করা। এইভাবে সমস্তটা কোট করে নেব। এইভাবে কাঠি ধরে কিন্তু কর্নফ্লাওয়ারে কোট করতে কিন্তু খুব সুবিধা হবে, তাই আগে থেকেই কাঠিটা লাগিয়ে নিলেই ভালো হবে। দেখুন এটা কিন্তু পুরো একদম ললিপপের মতোই দেখতে লাগছে। বাচ্চা থেকে বড় সবাইকে দিলেই কিন্তু খুব খুশি হয়ে যাবে, আর বাচ্চারা এটা খেতে কিন্তু খুব বেশিই পছন্দ করবে।
হয়ে গেছে।
সবগুলো আমার ব্রেড ক্রামসে কোট করে নেওয়ার পর আমি সব প্লেটে তুলে নিয়েছি ভালো করে। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। ললিপপগুলো ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার ললিপপগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দেব। এইভাবে কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি ললিপপগুলোকে ভেজে নেব। ললিপপগুলোকে আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি এইভাবে। দেখুন আমাদের ডিমের ললিপপ একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু কাসুন্দি, পেঁয়াজ আর শসার সঙ্গেও খুব সুন্দর লাগে খেতে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।